আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাকে জানাই স্বাগত। সাথে আছি আমি সাদিয়া। বিবাদীর বিরুদ্ধে এই মর্মের অভিযোগ করিতেছি যে, উল্লেখ্য বিবাদীর জমি সালিশিকার কারণে আমাকে মারধর করে। প্রতিবেদনে মোহাম্মদ জিয়াউর রহমান জুয়েল মৃধা, বিভাগীয় প্রধান, বরিশাল। আমি মোহাম্মদ সাখাওয়াত হাওলাদার, সাং দক্ষিণ বাদরা, ওয়ার্ড নং ৯, ইউনিয়ন আউলিয়াপুর, থানা ও জেলা পটুয়াখালী। আমাকে জমির সালিশি করার জন্য নিয়ে এলো পাথালি মারধর করে। তারা হইল: ১. মোহাম্মদ নূর মোহাম্মদ, ২. মোহাম্মদ আব্দুল জব্বার, উভয় পিতার নাম মোহাম্মদ আলী আহমদ, সাং পূর্ব আউলিয়াপুর। ৩. মোহাম্মদ মহিউদ্দিন, পিতা মৃত চান মিয়া, সাং উত্তর বাদুরা। ৪. মোহাম্মদ ইমদাদুল হক বাচ্চু, পিতা সিরাজ মাস্টার, সাং দক্ষিণ বাদুরা, ওয়ার্ড নং ৯, থানা ও জেলা পটুয়াখালী। এরা সহ আরও ১৫ থেকে ২০ জন অজ্ঞাত আছে। আমাকে চাপা মায়ের দেওয়ার কারণে আমার স্ত্রী থানায় ডায়েরি করেন। আমি পটুয়াখালী সদর মেডিকেল হসপিটালে ভর্তি আছি। পটুয়াখালী সদর থানা অফিসার ইনচার্জ এর কাছে আমার স্ত্রী সাধারণ ডায়েরি করেন। এরা আমাকে আমার বাসা থেকে ডেকে নিয়ে যায়। আমার স্ত্রী তাদেরকে চেনে এবং আমিও তাদেরকে চিনি। তারা খুব সন্ত্রাসী প্রকৃত লোক। তাদের কাছ থেকে একজন লোক মৃত্যুবরণ করলেও তারা পরোয়া করে না, এই বলে আমার ফ্যামিলিকে দাবায় ধমকায়। আমার স্ত্রী সাধারণ ডায়েরি করেন ১ মার্চ ২০২৫, ওই দিনই এই ঘটনা ঘটে। সাধারণ ডায়েরির ফটোকপির সাথে দিয়ে দিয়েছি।
এর পর হইল যাইয়া জসিম খই মজু টুজু আরা মিলে জিলে আর কি অনেক পোলাপান, আর অনেক পোলাপান আছে, এরা চিনি না, এরা প্রায় 20-25 জন।
কয়জন নিস? কয়জন পোলাপান? কি দিয়ে মারছে?
হ্যাঁ, পাইপে ছিল, পাইপ দিয়ে বাড়ি দিয়েছে এবং হাত দিয়ে বেশি মারছে, পাইপ দিয়ে একটা বাড়ি দিয়েছে আর হাত দিয়ে আমারে মারছে, মাথায় আঘাত করছে, পিছন দিয়ে লাত্তেইছে, ঘুষাইছে, অনেক কিছু করছে। এরপরে হ্যাঁ, সেখানে আমারে আমার ভাইরে আর আমার ছেলেরে চাইছে, হ্যাঁ, যে আরে নিয়া অগো আনবি, নালে তোরে পঙ্গুতে পাঠাই দেবো তোর, আর তোরে সারিয়া আর নালে তোর ভাইরে আর তোর ছেলেরে আনবি, আনিয়া দিবি, তোরে পঙ্গুতে পাঠাম না, অগো দুইটার পঙ্গুতে পাঠাবো এবং টাকা পয়সা দিবি। এরকম মানে অপহরণের কায়দায় আমার নিয়ে এরপর তার এই স্থানে কোনো মারিয়ে টারিয়ে নিয়ে অন্য স্থানে নিয়ে গেছে, অন্য স্থান দিয়া আবার সেখানে নিয়ে আমার মারধর করছে অনেক কিছু। তো আমার নিয়ে এরপরে ওর
বলেন।
এরপরে আবার আমি বাঁচার জন্য আমি কাদের বাইরে ফোন দিছি, সে আসার পরে আমারে এরপর আওয়ার পরে কাদের ভাই হইছে ওই যারা মারছে হাগো ভাই।
কাদের ভাই কি? তার পোস্ট পজিশন কি? পোস্ট পজিশন ছিল না?
না, আর কোনো পোস্ট পজিশন নাই। হ্যাঁ, এরপর সেখান থেকে আমাকে ছাড়িয়ে দিছে, এই আমার সারিয়ে একটা গাড়ি তুলে দিয়েছে, বাড়ি চলে যা। বিচার চাই এবং আমি শাস্তি চাই, এরা যাতে ভবিষ্যতে আমার সাথে করছে এইভাবে যে মানুষের সাথে না করে, এগুলোর আমি সুষ্ঠু একটা বিচার চাই।
আতলামান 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 আতলামান, এদিক ফেরেন।
এনে কথা কইতে কি এটা কি খুঁজুম বোর্ডার
মানে অভিনয় করতে।
হাফিজুল আমার কথা কইছে।
কি নাম আপনি?
আমার নাম মোসাম্মদ শাহিদা বেগম,
ঠিকানা কোথায়?
দক্ষিণ বেদুরা।
আচ্ছা, কি হয়েছে আপনার? কি হয়?
স্বামী হয়।
আচ্ছা, কি হয়েছে আর কি দেখছেন?
হ্যাঁ, সকালে বলাই লই গেছে বাচ্চু, কইলা অমুক জাগ সাল্লিশিতে যাম জমাদ্দার স্টান।
হ্যাঁ, বাচ্চার। সোজন সোজন সোজন।
হ্যাঁ, নিয়ে
সোজন সোজা হন। বলেন।
হ্যাঁ নিয়ে গেছে, কয় সাল্লিশিতে যাম। এবার 10টা 11টার দিক দিয়ে ফোন আইছে যে তোমার স্বামীরে মারে মুকুল স্টান বইয়া।
হুম।
হ্যাঁ, এবার আমরা গেছি গাড়িতে চড়িয়া যাইয়ে হ্যাঁ আবার বেটারা কয় আপনারা বাড়তে যান, হ্যাঁ আইছেন কা?
কেরা বেড়াটা কেরা?
বেটারা আমি নাম জানি।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, আমরা বাড়ি যাইনি, আমরা কই আমরা যাবো, হ্যাঁ নেছেন কোন হ্যাঁ নে যাম।
হুম
হ্যাঁ হ্যাঁ গেছে যাইয়ে হ্যাঁ ধরে আর পাইনি, হ্যাঁ আর এক জায়গায় দিয়া লুকুই লুকুই গাড়িতে বাড়তে পাঠাই দিচ্ছে। মহাসিন আর জানি কি না নূর মোহাম্মদ, জব্বার, মহিউদ্দিন এরা মারছে, মারছে আমার স্বামীর।
হুম। কেড়ে মারছে? এখন আপনি কি চান?
চাই বিচার স্যার। এবার আমার কইছে তুমি টাকা পয়সা লই 5 লাখ টাকা লইয়া পাবে তোমার স্বামীর নিম মোকল স্টান গেছে পার কইছে।
হুম
হ্যাঁ আমি কই 5 লাখ টাকা দিব আগে আমার স্বামীর দেখাইলেন কোনখানে নেছেন।
হুম।
হ্যাঁ হ্যাঁ গেছে গাড়িতে সরি অটোতে, হ্যাঁ নেবেন আর বাড়তে যাও, অটোতে সরি মাছ চলে গেছে, যাই দিই হ্যাঁ পাই না। হ্যাঁ বেমাল আমার লাগে ডাহাডাই করছে, তোমার ছেলের আনো নাল তোমার দেওয়ার চিহ্ন হ্যাঁ নাম জানি।
কেরা ডাকটা কে করছে?
হ্যাঁ ওরা করছে মারছে না।
মারছে না হেরা?
হ্যাঁ হয় তোমার স্বামীর ছাড়িয়ে দেবো তোমার দেওয়ার আর তোমার পোলার লইয়া। আমি কইছি আমার পোলার তো ছোট বাচ্চা, ও যদি অন্যায় করে থাকে আপনারা হাইকে লইয়া আরে নিয়ে বিচার করবেন, বা আপনারা চাইলে আপনার হাতে উঠেই দিতাম, আরে যা করতেন আপনারা করতেন, তে আমার দেওয়ারের আমার স্বামীর মারে না রে কই
এখন আপনি কি চান?
বিচার চাই স্যার, আমি সুস্থ বিচার চাই আমি।